হ্যালো এভরিওয়ান, অসীমার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি গেরি গুগলির রেসিপি নিয়ে। এই গুগলি হলো পরম উপাদেয় ও উপকারী একটা পুষ্টিকর খাবার। আমি আজকে বাজার থেকে পরিষ্কার করা এই গুগলি কিনে এনেছি। প্রথমে ভালো করে দু তিনবার ধুয়ে তারপরে এগুলো নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। যেহেতু গুগলি পাকের মধ্যে বা কাদার মধ্যে থাকে, তার জন্যে খুব ভালো করে কিন্তু ধুয়ে নেওয়া খুবই প্রয়োজন। আর এরপরে আমি খানিকটা গরম জল দিয়ে ভালো করে এটা আবার বার দুয়েক ধুয়ে তারপরে জলটা একটা চাকনির সাহায্যে ছেঁকে ফেলে দিলাম। এবার দেখুন এই গুগলিটা কিন্তু রান্নার জন্য একদম প্রস্তুত। উচ্চমানের প্রোটিন আর ভিটামিনের উৎস কিন্তু এই গুগলি। আর ভিটামিন এ থাকায় এটা চোখের জন্য কিন্তু খুবই উপকারী। প্রথমে আমি ছোট চামচে 1.5 চামচ মতো নুন, 1 চামচ হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিলাম। এরপরে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম খানিকটা তেল। তারপরে তেলের মধ্যে এই গুগলিগুলোকে দিয়ে দিলাম ভেজে নেবার জন্য। খুব ভালো করে এই গুগলিগুলোকে ভেজে নিতে হবে, যাতে করে এর মধ্যে যে কাদার গন্ধটা থাকে সেটা চলে যায়। এই গুগলিতে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে আর সোডিয়ামের মাত্রা কম থাকে, ফলে এটা রক্তচাপ কমাতে সাহায্য করে আর হার্ট ও কিডনিকে কিন্তু ভালো রাখে। খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নিলাম আমি এটাকে একটা প্লেটের মধ্যে। গুগলিগুলোকে তুলে নিয়ে আমি আমার ফ্রাইং প্যানটাকে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিলাম 4 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 3-4টে শুকনো লঙ্কা। আলু দিয়ে রান্না করব, তাই মাঝারি সাইজে দুটো আলু ছোট ডুমো করে কেটে ভালো করে আলুগুলোকে প্রথমে ভেজে নিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে যখন আলুগুলোর একটু রং চেঞ্জ হলো তখন এগুলোকেও তুলে নিলাম।
যেটুকু তেল ফ্রাইং প্যানে ছিল তার মধ্যে আরও 2 চামচ তেল দিয়ে আমি দিয়ে দিলাম 3টে কেটে রাখা মাঝারি সাইজের পেঁয়াজের টুকরো। পেঁয়াজের কুচিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এটা লালচে রং ধরছে ঠিক ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম 10-12টা মতো রসুনের কুচি। রসুন কুচিগুলোকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে পেঁয়াজের রংটা যখন চেঞ্জ হয়ে গেল, হালকা ব্রাউন কালারের হলো, সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা টমেটোর কুচি। টমেটোগুলোকেও কিন্তু একইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে টমেটোর কোনো গন্ধ না থাকে সেই পর্যন্ত। টমেটোগুলো ভাজতে ভাজতে দেখুন আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু একদম সহজেই গলেও যাচ্ছে। এরপর স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে দিলাম আমি, যাতে করে টমেটোটা পুরোপুরি পেঁয়াজ আর রসুনের সাথে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা। আদাটাকেও খুব পেঁয়াজ আর রসুনের সাথে ভালো করে ভেজে নিতে হবে। যখন এই ভাজাটা পুরোপুরি হয়ে যাবে আর পাশ থেকে তেল ছাড়তে শুরু করবে, সেই সময় আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 2 চামচ ধনের গুঁড়ো। আজকে আমি কোনো কিন্তু জিরের ব্যবহার করব না। আর দিয়ে দিলাম 2 চামচ মতো জল। জলটাকে দিলাম এই কারণে যাতে করে মশলাটা পুড়ে না যায় সেই কারণে। তারপরে খুব ভালো করে মশলাটাকে ভাজতে থাকলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম মশলার মধ্যে। তারপরে মশলার সাথে আলুটাকেও খুব ভালো করে ভাজতে থাকলাম। আলুটা যাতে করে একটু নরম হয় তার জন্য মিনিট 5 ঢাকা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা একটু মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা ধরে যেতে পারে। যখন আলুটা নরম হয়ে গেল সেই সময় আমি ভেজে রাখা গুগলিগুলো দিয়ে দিলাম আলুর মধ্যে। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিলাম।
আমি এরপরে দিয়ে দিলাম 1 চামচ মতো টমেটো সস আর দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এই টমেটো সসটা দিলাম যাতে করে এই স্বাদটা আরও বেড়ে যায় তার জন্য। আর লঙ্কাটা সবশেষে মেশালাম যাতে করে কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ থাকে এই তরকারির মধ্যে। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধু সুন্দর গন্ধ আর রঙের জন্য দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট 5-এর জন্য। গ্যাসের ফ্লেমটা একটু লো রেখেছিলাম যাতে করে সমস্ত মশলা ভালো করে এই গুগলির মধ্যে ঢুকে যায়, সেই কারণে। এরপর আঁচটাকে আবার মিডিয়াম করে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। তারপরে খুব ভালো করে আবার গরম মশলার গুঁড়োটাও মিশিয়ে নিলাম। এই গুগলি কিন্তু ভাতের সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে এটা দেখতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন যাতে করে নতুন রেসিপি দিলে অতি সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করলাম। দেখুন কত সুন্দর হয়েছে এই গুগলির রেসিপি। আমি ওপর থেকে 1 চামচ মতো মধু ছড়িয়ে এটা পরিবেশন করলাম আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।